মেহেকের মেহেন্দি অনুষ্ঠান হচ্ছে, তখন মেহেক মনমরা করে বসে থাকে। ওইদিকে সবাই মেহেককে মেহেন্দি পরাতে থাকে আর গান গাইতে থাকে, সবাই নাচে গানে মেতে ওঠে। ঠিক তখনই সেখানে গীতা চলে আসে, এসে হাতে তালি দিয়ে বলে, বাহ, খুব সুন্দর মেহেন্দি অনুষ্ঠান হচ্ছে তাই তো? আচ্ছা, আমি তো যতদূর জানি তুমি বিবাহিত, তোমার স্বামী আছে তাই না? তুমি এখানে আবার আরেকজনকে বিয়ে করছো কি করে? তখন মেহেক বলে, সেই কৈফিয়ত আমি আপনাকে দেব না, বুঝতে পেরেছেন? আপনি ইচ্ছে করলে কোর্টে যান না, কোর্টে যান। তখন গীতা বলে, শোনো, আমি কোথায় যাব সেটা তো আমি ভালো বুঝবো, কিন্তু আমি যতদূর জানি তোমার তো স্বামী আছে, তা তোমার স্বামীকে রেখে তুমি অন্য একটা পরপুরুষের সঙ্গে বিয়ে করছো কেন? তখন মেহেক বলে, আমি না সব জায়গায় দাঁড়িয়ে বলতে পারি যে আমি কৃপানকে ভালোবেসেছি, আমি কৃপানকে বিয়ে করছি। আমি কোর্টে দাঁড়িয়েও বলতে পারবো যে কৃপানকে আমি ভালোবাসি, কৃপানকে আমি ভালোবাসি, বুঝতে পেরেছেন? আপনি কোর্টে যান না, যান। Geeta LLB. তখন গীতা এই কথা শুনে অবাক হয়ে যায়। তখনই এলিনা বলে, মেহেক, তুই কার সঙ্গে এরকম ভাবে কথা বলছিস? তুই এরকম ভাবে কেন কথা বলছিস ওর সঙ্গে? তখন মেহেক বলে, কি করব, আর কি করা আছে? তখন ঈশা বলে, কেন, তোমার তো ভালো বৌদি, দুজনের কি ভাব ছিল, হঠাৎ করে এমন কি হয়ে গেল যে বৌদিকে দেখতে পারছো না? তখন মেহেক বলে, হ্যাঁ বৌদি ছিল, কিন্তু এখন তো ও এখানে বৌদি হয়ে আসেনি, ও তো এখানে এসেছে একজন অ্যাডভোকেট হয়ে, তাই না? আপনি তো অ্যাডভোকেট হয়ে এখানে জিজ্ঞাসাবাদ করতে এসেছেন। তখন গীতা মেহেকের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবে, মেহেক এরকম ভাবে কথা বলছে কেন, কেন এরকম ভাবে কথা বলছে? তখন মেহেক বলে, শুনুন, আমি না কাকে বিয়ে করব কাকে বিয়ে না করব সেটা আমি ঠিক করব। আমার যার সঙ্গে ভালোবাসা আছে আমি তো তাকেই বিয়ে করব। তখন মেহেক বলে, আমি না তোমাকে চিনতে পারছি না, চিনতে পারছি না আমি তোমাকে, আমি অবাক হয়ে যাচ্ছি তোমার কথা শুনে। এই বিয়েটা আমি হতে দেবো না, কিছুতেই হতে দেবো না। তখন কাব্যিয়া বলে, তুমি আটকাবে? কিচ্ছু করতে পারবে না, ও বাড়ির মেয়ে এ বাড়ির বউ হয়ে আসবে, বুঝতে পেরেছো? আসবে এ বাড়ির বউ হয়ে। তখন গীতা বলে, না, এ বাড়ির বউ হয়ে আসবে না, আমি অঙ্কিতের সঙ্গে কথা বলবো, অঙ্কিতের সঙ্গে দেখা করব। তখন কৃপান বলে, অঙ্কিত নেই, অঙ্কিত কোথাও নেই, অঙ্কিত মেহেককে ঘৃণা করে, অঙ্কিত অন্যজনের সঙ্গে রিলেশনে আছে। তখন গীতা বলে, না, আমি বিশ্বাস করি না, আর তোমার মুখে, তোমার মুখে তো এসব কথা একদম শুনতে চাই না, বুঝতে পেরেছো? তুমি আমার সামনে এসে একবারও এসব কথা বলে বলবে না। আচ্ছা, অঙ্কিত যদি মেহেককে ভুলেই যায় আর মেহেক যদি তোমাকে ভালোই বাসে, তাহলে পদ্মকে কেউ গুলি করেছে? পদ্মকে যে গুলি করেছে সে তো যোগ্য জগা, জগাই নাম না, তাই না? সে তো মারা গেছে, তাকে খুন করা হয়েছে, আর সেই কেসে আবার ফাঁসিয়ে দিয়েছে আমাকে আর বড়বাবুকে। তুমি কি ভেবেছো আমি ছেড়ে দেবো? কান ধরে না নিয়ে যাব। তখন এই কথা বলে কৃপানের কান ধরতে গেলে মেহেক এসে হাত ধরে ফেলে আর বলে, প্লিজ ওকে টাচ করবেন না। তখন গীতা এই কাণ্ড দেখে চমকে যায়। তারপরে দেখা যাবে গীতা চলে যেতে লাগলে পদ্ম বলে, দিদিমণি পারলে না তো বিয়ে আটকাতে? পারবে না, আমি নিচে দাঁড়িয়ে থেকে ওদের বিয়ে দেবো, বুঝতে পেরেছো? তারপর এখান থেকে চলে যাব। তখনই গীতা চ্যালেঞ্জ করে যে বিয়েটা ও কিছুতেই হতে দেবে না, আর পদ্মকেও এখান থেকে যেতে দেবে না। তো বন্ধুরা, গীতা কি পারবে নিজের চ্যালেঞ্জে জিততে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।